বৃহস্পতিবার দিন রাত পৌনে আটটার সময় এই ভিডিওটি করছি যখন দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ আজকের দিনটি খুবই ঘটনাবহুল এর কারণ হলো এর থেকে ঠিক এক মাস আগে বাংলাদেশের শেখ হাসিনার যে রেজিম সেটির পতন হয়েছিল এবং আজকের দিনে ছাত্র এবং জনতা নেচে গিয়ে এই এক মাসের যে কন্টিনিউয়াস অভ্যুত্থানের যে শুক্রিয়া এটি তারা আজকে প্রকাশ করলো এক মাসের পূর্তিৎসব পালন করলো এবং যে জিনিসটি অবাক করা সেটি অনেকে তাকিয়ে দেখেছিল বা তাকিয়েছিলেন তো যারা তাকিয়ে দেখেছিলেন তাদের কথা বলছি আর যারা তাকিয়েছিলেন একটা আশঙ্কা নিয়ে যে আজকের এই দিনে ছাত্র ছাত্রজনতার অংশগ্রহণ কেমন হয় বিস্ময়কর ব্যাপার হলো যে অভূতপূর্ব সাড়া পড়েছে রাজপথে এবং সবাইকে অবাক করে দিয়ে ছাত্র এবং জনতা ঠিক যে বিজয় মিছিলটি পাঁচ তারিখে হতে পারতো বা ছয় তারিখে হতে পারতো ওইরকম ঠিক আনন্দ নিয়ে উল্লাস নিয়ে তারা আজকে রাস্তায় নেমেছিলেন এবং যেভাবে এই দিবসটি উদযাপন করেছেন এটি যারা এই বিপ্লব বিরোধী বা এই অভ্যুত্থান বিরোধী ভাবনা করছেন তাদের জন্য এটা একটা ব্যাড সিগন্যাল এবং আলটিমেটলি ছাত্রদের সাধারণ ছাত্রদের যে কিছু কিছু আমরা অনেকে তাদের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করি অনেকে মনে মনে হয়তো বদ করি কিন্তু তারপরেও এই সময়ের মধ্যে ছাত্র এবং জনতার যে অ্যাডাপশন যেমন দুজন তরুণ মন্ত্রী পরিষদে তারা চান্স পেয়েছে এবং চান্স পাওয়ার পর তারা যে কর্মকাণ্ড করছেন এখন পর্যন্ত তাদের সেই কোনো কর্মকাণ্ড নিয়ে আপত্তি জানানোর মতো অনেক সিনিয়র যারা লোকজন আছেন তাদের অনেক ভুলভ্রান্তি হচ্ছে কিন্তু তাদের আপত্তি জানানোর মতো ঘটনা এখনও পর্যন্ত ঘটেনি অনেক ঈর্ষা করছেন যে এত অল্প বয়সী ছেলে মন্ত্রী হলো কি করে ইত্যাদি ইত্যাদি কিন্তু তারা কিন্তু তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন এরপরে আরেকজন উপদেষ্টা যিনি এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে যাকে বলা হয় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকার হিসেবে যুক্ত হয়েছেন তো তার কর্মকাণ্ড ইতিমধ্যে যথেষ্ট আলোচিত হয়েছে এর মধ্যে আনসার বিদ্রোহ হল সেই বিদ্রোহকে ছাত্ররা যেভাবে মোকাবেলা করেছে এটি বিস্ময়কর এটি বিস্ময়কর অকল্পনীয় অকল্পনীয় যেটি হয়তো আমরা ওই ঘটনার আগে কেউ কল্পনাই করতে পারতাম না অনেকে আপত্তি করেন কিন্তু এখানে পর্দার আড়ালে আবডালে অনেক কিছু ঘটনা ঘটছে বা ঘটতে চাচ্ছে কিন্তু যেটা এই ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে কাউকে কোনো সুযোগ না দিয়ে মাত্র ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের আহ্বানে তারা যে এক একটা দৃশ্যের অবতারণা করছেন পাঁচ তারিখের পর থেকে এটি রীতিমতো বিস্ময়কর এবং তার সেই একটা নমুনা হল আনসার বিদ্রোহ দমন এরপরে তারা যেভাবে আইন অঙ্গনে গিয়ে প্রধান সহ অ্যাপিলেট ডিভিশনে বিচারপতিদের পদ দেখে বাধ্য করলেন আবার আজকের দিনে যেভাবে প্রধান নির্বাচন কমিশনার এবং তার সাঙ্গ যারা আছেন তারা যেভাবে পদত্যাগ করে অপমানিত এবং লাঞ্ছিত হয়ে এখান থেকে তারা চলে যেতে বাধ্য হলেন এটি একটা বিস্ময়কর ঘটনা বিস্ময়কর ঘটনা এবং এই বিস্ময়কর ঘটনাগুলোর মধ্যেই আজকের যে ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ মিছিল সুক্রিয়া মিছিল এটি আমরা লক্ষ্য করলাম তো এই সকল ঘটনা এবং অন্য ঘটনার মধ্যে আরেকটি খবর সবার দৃষ্টি আকর্ষণ করছে সেটি হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কিছু বক্তব্য দিয়েছেন যেগুলো ভারতের পত্রিকা নয় ঠিক ভারতের যে সংবাদ মাধ্যম রয়েছে সেখানে প্রকাশিত হয়েছে প্রেস অফ ইন্ডিয়া পিটিআই তো সেখানে প্রকাশিত হয়েছে যেখানে তিনি স্পষ্টতভাবে কতগুলো পয়েন্ট এনেছেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এটি অবন্ধু সুলভ এটি বাংলাদেশের সঙ্গে যে বন্ধুত্ব সম্পর্ক ভারত দাবি করে রয়েছে বা আশা করে এখানে শেখ একটা বাধা নেটিজেন থেকে শুরু করে সামাজিক মাধ্যমে সবাই বলার চেষ্টা করছেন যে এভাবে সরাসরি ভারতের চোখে চোখ রেখে এত তীব্র প্রতিবাদ প্রতিবাদ ইতিপূর্বে কোনো রাষ্ট্রনায়ক করতে পারেননি স্বয়ং বঙ্গবন্ধুও পারেননি অন্য কেউ পারেননি তো ডক্টর মোহাম্মদ ইনুজ খুব অল্প ভাষায় যে কথাটি বলেছেন এটি নিয়ে তার যারা সমর্থক তাদের আনন্দের শেষ নেই তিনি দ্বিতীয় যে বক্তব্য দিয়েছেন সেটি হলো বাংলাদেশে শেখ হাসিনাকে আনতে হবে বিচার করতে হবে এবং এটি জনগণের দাবি এবং বাংলাদেশ যখনই চাইবে তখনই তাকে ফেরত দিতে হবে এই হলো বক্তব্যের মুদ্রা কথা তিন নম্বর যেটি একেবারে বোম ব্রাস্টিং সেটি হলো তিনি বলেছেন যে শেখ হাসিনাকে মুখ বন্ধ রাখার তিনি পরামর্শ দিয়েছেন যে যত চুপ থাকুন কথা বলবেন না তো তার এই বক্তব্য নিয়ে প্রচণ্ড আলোচনা হচ্ছে সবাই আহ একেবারে যাকে বলে ধন্য ধন্য এরছে কোনো কথা আর হয় না তা আমার বললাম না যে শরীরের মধ্যে অনেক আগের থেকেই কেন জনের সব কিছুর মধ্যে আমি ভিন্নতা বা ভিন্নমত দেখতে পাই আমি যতটুকু ইন্ডিয়াকে জেনেছি এবং শেখ হাসিনাকে যতটুকু জানি সেটা হলো তার মুখ বন্ধ করা যাবে না আমরা অনেক সময় বলি না যে একে তো নাসুনি বুড়ি তার উপর আবার ঢোলের বাড়ি তো তাকে যে যে মুখ বন্ধ করতে বলা হয়েছে এখন তিনি মনে করবেন যে আল্লাহ তার কথা তো তাহলে লোকজন শুনছে এবং ডক্টর ইনুচু শুনছেন তো ইটস এ গোল্ডেন বেশি করে অশ্রাব্য অকথ্য ভাষা তিনি ব্যবহার করবেন তো এটা তার যে অতীতের ক্যারেক্টারিস্টিক্স বিভিন্ন সময়টাতে আমরা দেখেছি আমি নিজেও ডক্টর মোহাম্মদ ইনুজের ব্যাপারে তার সঙ্গে কথা বলেছি এখানে তিনি সরাসরি অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় গালাগাল দিয়েছেন তো এখন যখন তিনি জেনে গেছেন যে তার কথা বাংলাদেশে কাউন্ট হচ্ছে লোকজন দেখছে শুনছে সামাজিক মাধ্যমে এটি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে তার নেতাকর্মীরা এগুলো কাউন্ট করছে এবং প্রতিপক্ষ যারা আছে রাজনৈতিক প্রতিপক্ষ তারাও এই শেখ হাসিনার এই বক্তব্যগুলো নিয়ে উদ্বিগ্ন রেসপন্ড করছেন তো এবং সেটা যদি ডক্টর ইনুসের মতো মানুষের মুখ দিয়ে বের হয় তাহলে ওই যে ঢোলের বাড়িতে তিনি কিভাবে নাচতে পারেন দিল্লি এয়ারপোর্টে আপনি দেখেছেন যে এই প্রায় আশি বছর বয়স্ক শেখ হাসিনা তাকে অভ্যর্থনা জানানোর জন্য যে সকল নাসনে ওয়ালি এসেছিলেন তাদের সঙ্গে তিনি কত সুন্দর হাত ঝুলিয়ে ঝুলিয়ে নেচেছেন তো ডক্টর ইউনুসের এই বক্তব্য শোনার পর তিনি আরও বেশি করে বলবেন এটা আমার কাছে মনে হচ্ছে তিনি চুপ থাকবেন না দুই নম্বর হলো যে ভারত তাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে এবং তিনি কেবল নরেন্দ্র মোদীর একক কথায় আশ্রয় পাননি ভারতের সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে তাকে আশ্রয় দিয়েছে এজ এ প্রেস্টিজ ইস্যু অব ইন্ডিয়া সেকেন্ড থিং হলো ভারতের যে সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী এবং মিডিয়া আরো শক্তিশালী তারাও শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং এটা তাদের একটা ইজ্জতের কসম যেভাবে আশ্রয় দিয়ে তারা যুদ্ধ করে যাচ্ছে ঠিক এইটাও শেখ আশ্রয় দেওয়াটা তারা তাদের ইজ্জত কসম হিসাবে নিয়েছে এর ফলে কি হচ্ছে শেখ হাসিনাকে দিয়ে এই ধরনের বক্তব্য দিয়ে যদি বাংলাদেশকে বিব্রত করা যায় ডক্টর ইনুসকে বিব্রত করা যায় তাহলে ভারত খুব খুশি হবে এবং ভারত সেই কাজটি করবে সেই কাজটি করবে দুই নম্বর হল যে ভারতের সঙ্গে যদি বিরোধ করতে হয় তাকে সেক্ষেত্রে শেখ হাসিনাকে উপলক্ষ করে বিরোধ করাটা আমার কাছে ডক্টর ইনুসের জন্য লাভবান মনে হচ্ছে না এ কারণে আমরা তাকে বলছি পতিত তিনি পচে গেছেন পালিয়ে গেছেন তার দুই পয়সার মূল্য নাই তো তাকে নিয়ে তো আমার ভারতের সাথে বার্গেনিং করার দরকার নেই ভারতের সাথে বার্গেনিং করার জন্য আদানি আছে ভারতের সাথে বার্গেনিং করার জন্য সীমান্ত আছে ভারতের সাথে বার্গেনিং করার জন্য সেভেন সিস্টার আছে ভারতের সাথে বার্গেনিং করার জন্য চীন আছে ভারতের সাথে বার্গেনিং করার জন্য সেই যে সুন্দরবনে যে তারা বিশাল সেই পয়লাভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্র করেছে সেটি আছে আর অনেক বাংলাদেশে লক্ষ লক্ষ ভারতীয় কাজ করছে রেমিটেন্স পাঠ আছে সেগুলো আছে ভারতের বিশাল ইনভেস্টমেন্ট রয়েছে তো এইগুলো নিয়ে যদি ডক্টর মোমাই তিনুস টান দেন ঠিকমতো টান দেন আমার কাছে মনে হচ্ছে না যে দিল্লির যে দাদা তারা খুব বেশি ঘন স্থির থাকতে পারবেন এবং তারা মানে ভারতের বন্ধুত্ব বা অবন্ধুত্ব সুলভ আসরে নিয়ে ডক্টর ইনুসের যে আক্ষেপ এই আক্ষেপ ডক্টর ইউনুসকে করতে হবে না ভারতই তখন বন্দুক হওয়ার জন্য একেবারে উন্মুখ হয়ে পড়বে এবং এটা কেবল ভারত নয় আমেরিকার ক্ষেত্রে আমি এটা দেখেছি যে বড়ো বড়ো রাষ্ট্রগুলো সবসময় শক্তের ভক্ত নরমের জম হয় যখন ইরানের বিপ্লব হলো এবং ইরানের ছাত্ররা সেই বিপ্লবের নেতৃত্বে ছিলেন আজকে যেভাবে ছাত্ররা ডক্টর ইউনুসকে বসিয়েছেন একইভাবে আয়তুল্লাহ খামিনিকেও সেই ছাত্ররা আহ্বান করে কিন্তু নিয়ে এসেছিলেন এখানে ডক্টর ইন যেমন পাঁচ তারিখের বাহাত্তর ঘন্টা পরে এসেছিলেন আর যেটা আয়তুল্লাহ খামিনি তিনি এই পাঁচ তারিখের চব্বিশ ঘন্টা আগে তিনি তেহরান পৌঁছেছিলেন অর্থাৎ তিনি পৌঁছানোর পর অভ্যুত্থান হয়েছিল ফলে পুরো অভ্যুত্থানের নেতৃত্বটা তার হাতে ছিল আর এখন অভ্যুত্থানের নেতৃত্বটা কিন্তু ছাত্রদের হাতে তো সেই ছাত্ররা আয়তুল্লাহ খামিনীর কাছে দাবি নামা পেশ করলেন তারা আমেরিকান অ্যাম্বাসিতে আক্রমণ চালাতে চান এবং সেটা করা হলো এবং ঠিক না এখানে উল্টো মানে ছাত্ররা কোনো আলাপ আলোচনা না করি আমেরিকান অ্যাম্বাসি আক্রমণ করল এবং পুরো সেই আমেরিকা সেই অ্যাম্বাসিতে কর্মরত সবাইকে জিম্মি করে ফেললো এবং করার পর এটা প্রথম ছাত্ররা ঘটালো ঘটিয়ে তারপরে তারা বিপ্লবের তারা যাকে নায়ক বানিয়েছেন আয়তুল্লাহ খামিনি তার সাথে দেখা করতে আসলেন এবং এই ছাত্রদের নেতৃত্বে ছিলেন পরবর্তী প্রেসিডেন্ট আহমেদ এজাদ তো আয়তুল্লাহ খামিনি সাহেব সেটা সমর্থন দিলেন এবং আরও ভাবে বললেন যে তোমরা ভালো কাজ করেছো এবং এটা নিয়ে তারা আমেরিকার সঙ্গে যে বার্গেনিং করলেন এবং সেই বার্গেনিং আমেরিকা কিন্তু ইরানের কাছে আত্মসমর্পণ করেছিল এখন একটা শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে বার্গেনিং করার অনেকগুলো বিষয় দিয়ে রয়েছে চীন কি মানে আমেরিকা কিন্তু মানে যাকে বলা হয় একবার মুখ দিয়ে তাকে বলতে হয়নি রেজা সাপ আলমী যে পালিয়েছে তাকে ফেরত দেন তাকে আমরা এনে বিচার করবো এই কথাগুলো বলতে হয়নি আমেরিকা এবং আব্বা করে বলেছে যে আমরা আমাদের দেশে তাকে আশ্রয় দেব না এবং তাকে সেই তার দীর্ঘদিনের যে পোষ্য সেই রেজা শাহ আলমী তাকে আমেরিকা থেকে প্লেনে বস্তা ভর্তি করে তাকে ফেরত পাঠিয়েছিল আতুল্লাহ খামিনীকে খুশি করার জন্য তো রাজনীতিতে এবং কূটনীতিতে অনেকগুলো ঝড় আসে সেই ঝড়গুলো কে কীভাবে মোকাবেলা করে সেটাই হলো বড়ো ব্যাপার আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসিসের পেছনে যে ম্যান্ডেট আছে এখনও ছাত্ররা যেভাবে আমি প্রথমে আলোচনাতে বললাম যে আজকের এই দিনটিতে ছাত্ররা আজকের দিন ওই ত্রিশ দিন পরেও তারা যে ঐক্য দেখালো তাতে বোঝা গেল যে তাদের যে ইউনিটি এটা এখনো কার্যকর এবং তাদের যে শক্তিমত্তা এটি প্রতিপক্ষের জন্য এখনো হুমকি তো কাজেই এই শক্তিটা যেহেতু আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে তিস্তার পানি বণ্টন নিয়ে কঠোর বার্তা দিল ডক্টর ইউনুস তিস্তার পানি বণ্টন নিয়ে কঠোর বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিষয়টি দীর্ঘদিন ঝুলে থাকায় কোনো দেশের লাভ হচ্ছে না উল্লেখ করে পানি বন্টনের বিষয়ে ভারতের সঙ্গে আলোচনার কথা জানিয়েছেন তিনি শুক্রবার ছয় সেপ্টেম্বর ভারতের সরকারি বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া পিটিআই প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন ডক্টর রোজ বলেন দুই দেশের মধ্যকার পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক নিয়ম অনুসারে সমাধান করা উচিত বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর নির্দিষ্ট অধিকার রয়েছে এই অধিকার বজায় রাখতে চাই ডক্টর নুজ বলেন দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টা অবশ্যই আন্তর্জাতিক নিয়ম অনুসারে সমাধান করা উচিত তিনি বলেন এই ওষুধে পানি বন্টন কোনো উদ্দেশ্য সমাধান হচ্ছে না আমি যদি জানি কি পরিমাণ পানি পাবো যদিও আমি খুশি না হয়ে সই করি তাও সেটাই ভালো হবে এ সমস্যার সমাধান করতে হবে এর আগে পিটিআই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সাক্ষাৎকার দেন তিনি বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে রেখে দিতে চাইলে তাকে চুপ থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশটাকে ফেরত চাই গত তেরো আগস্ট শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক বিবৃতির পরিপ্রেক্ষিতে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি শেখ হাসিনার ওই মন্তব্যকে অব্দসুলভ বলে উল্লেখ করেন ডক্টর অনুস বলেন ভারতে তার অবস্থানের কারণে কেউ স্বাচ্ছন্দ্য করছে না কেননা আমরা তাকে ফেরাতে চাই তিনি সেখানে থেকে যেসব কথা বলছেন তা সমস্যার সৃষ্টি করছে তিনি যদি তুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম তিনি নিজের জগতে থাকলে জনগণ বিষয়টি ভুলে যেত কিন্তু তিনি ভারতে অবস্থান করে বিষয়টি বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন বিষয়টি কেউ ভালোভাবে নিচ্ছে না তিনি বলেন আমরা বেশ দৃঢ়ভাবে বলছি তারা চুপ থাকা উচিত এটি আমাদের প্রতি সুলভ আচরণ তিনি সেখানে আশ্রয় নিয়েছেন এবং সেখানে প্রচারণা চালাচ্ছেন এমন নয় যে তিনি স্বাভাবিক পথেই সেখানে গেছেন জনগণের অভ্যত্থান এবং জনমারসের কারণেই তিনি সেখানে গেছেন